সিও মানে সবাই, সিও মানে সবাই। আর একটা হচ্ছে গাসুদার্স তিন্নি, গাসুদার্স তিন্নি মানে রাষ্ট্র, গাসুদার্স তিন্নি মানে রাষ্ট্র। তো সিও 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 মানে সবাই, সবাই, সিও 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 মানে সবাই, সিও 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 মানে সবাই, সিও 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 মানে সবাই। এখানে শব্দের আগে কিন্তু ভে আছে, কিন্তু ভি এর উচ্চারণটা হয় না। কেন হয় না? তার কারণ ভে আর ইও এর মাঝখানে এস আছে। তো এসটা হচ্ছে সফট কনসোনেন্ট, সফট কনসোনেন্টের আগে ভয়েসলেস কনসোনেন্ট, ভয়েসলেস কনসোনেন্টের আগে যদি ভয়েসড কনসোনেন্ট থাকে ওইটা ভয়েসলেস হয়। তো এগুলোর ডিটেলস যদি জানতে চান অবশ্যই রাশিয়ান ভাষা শিক্ষার বই কিনতে হবে। রাশিয়ান ভাষা শিক্ষার বই কিনলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। আর বইটি নিতে হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সিও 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 মানে সবাই। তো এটা দিয়ে যে সেন্টেন্স।